মহান বিজয় দিবস 2024 উপলক্ষে আমরা উপজেলা প্রশাসন গৌরীপুর ময়মনসিংহ এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যৌথ উদ্যোগে যে মেলার আয়োজন করেছেন, সেখানে আমাদের কৃষি বিভাগের যে স্টল রয়েছে সেই স্টলে আমাদের গৌরীপুর উপজেলা সুযোগ কৃষি অফিসার কৃষিবিদ জনাবা নীলোফার ইয়াসমিন জলি স্যার আমাদের মেলার মাঝে এসে মেলাকে খুব সাফল্যমণ্ডিত করেছেন। আমরা দেখতে পাচ্ছেন আমাদের কৃষি বিভাগ থেকে যে স্টল করেছে, এই স্টলে আমাদের কৃষি বিভাগের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গৌরীপুর ময়মনসিংহের যে মাঠ পর্যায়ে কৃষকরা তাদের নিজস্ব উৎপাদিত কৃষি পণ্য যে আমাদের স্টলে এসে জমা দিয়েছেন, আমরা আপনাদের একটু দেখাবো। এখানে বিভিন্ন রকমের পণ্য রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে তুমি দেখো, এখানে রয়েছে আমাদের বিলিম্বি রয়েছে, গাছ আলু রয়েছে, আপনি দেখছেন পেঁপে, এছাড়াও রয়েছে আমাদের বেলে, অনেক বড় বেল, আপনি দেখছেন প্রায় 3 কেজি ওজনের হবে বেল। এছাড়া রয়েছে আমাদের চালতা, তারপরে এখানে রয়েছে ড্রাগন ফল, এছাড়াও এখানে আমাদের রয়েছে যে কামরাঙ্গা রয়েছে অনেক বড় বড়, এছাড়াও রয়েছে আমাদের শসা, এছাড়াও রয়েছে টমেটো। এবং আমাদের বিশেষ করে যেটা বাংলাদেশের বর্তমানে বিলুপ্তির পথে, সেটা হচ্ছে যেটা আমরা চারকোনা সিম বলি, যেটা হচ্ছে আমাদের লোকাল ভাষায় পাতা করলা, এটা কিন্তু প্রায় বিলুপ্তির পথে, এটা আমরা সংরক্ষণ করার চেষ্টা করছি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে লেবু রয়েছে, বাতাবি লেবু, এলাচি লেবু রয়েছে। এছাড়া আমাদের রয়েছে এখানে শিম, হ্যাঁ কেরালা শিম, যেটা আমাদের অনেক দেখতে পাচ্ছেন অনেক বড় এবং স্বাস্থ্যকর, আর এই শিমটা অনেক পুষ্টি সমৃদ্ধ শীতকালীন সবজি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শালগম রয়েছে, গরিব উৎপাদিত লেটুস রয়েছে। এছাড়া রয়েছে আমাদের এখানে আমরা, এখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের টক ফসলের মধ্যে রয়েছে যে আমাদের জলপাই রয়েছে, জলফল। এছাড়াও রয়েছে আমাদের গরুর উৎপাদিত আমাদের গাজর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাজর রয়েছে। এছাড়াও রয়েছে ফুলকপি অনেক বড়, এই যে আমাদের আপনার দেখতে পাচ্ছেন ফুলকপি রয়েছে অনেক বড় বড় আকারের ফুলকপি, তুমি কি বাঁধাকপি দেখো। এছাড়াও রয়েছে বাঁধাকপি, বাঁধাকপি রয়েছে। আমাদের রয়েছে মাসালো, যেটা আমরা বলি মেটালো, যেটা বলি যে মাসালো রয়েছে, হ্যাঁ মিষ্টি আলু। এছাড়াও আমাদের যে লতিরা যেটাকে লুচি কুচি হলে অনেক বড়, অনেক সুস্বাস্থ্য। এখানে আপনার দেখতেন যে একটা মিষ্টি আলু প্রতিটা প্রায় 800 গ্রামের মতো আমরা ওজন করেছিলাম, এই যে অনেক বড়। এছাড়াও আমাদের এখানে আরো বিভিন্ন ফল রয়েছে, আমাদের স্টকে রয়েছে। আর এগুলো আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে অত্র গৌরীপুর জেলাবাসীকে দেখানোর জন্য আমরা এখানে প্রদর্শন করেছি। আর আপনারা যারা এখানে রয়েছেন আপনারা এই মেলায় আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।